আসসালামু আলাইকুম। আজকে আসছি আপনাদের জন্য ছোট্ট একটা রেসিপি, যেটা আমি সবসময় করি বাসায় বাচ্চাদের জন্য অসুস্থ হইলে যে সুপি নুডলস রান্না করি, এটা অন্যরকম রান্না করব, দেখতে থাকুন আমার সাথে। এটা এই যে নুডলস নিচে এটা, আর লাগবে সাথে একটা ডিম, এই যে ডিম লাগবে। আর এখানে পাত্রে পানি বসাই দিচ্ছি, গরম পানি। এখন নুডলসটা ছেড়ে ঢেলে দেব। প্যাকেট থেকে খুলে নিলাম, এখন দিয়ে দিব এটা। এটা বয়েল হতে থাক। দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর দিয়ে দিব ম্যাগি যে মশলা আছে এই মশলাটা। আর একটু ভালো মতো জাল করে নেব। দিয়ে দিব সামান্য একটু মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া, সামান্য। আর একটু জাল করে নেব। এ পর্যায়ে দিয়ে দিব ডিম। ডিমটা আগে ফ্রিজে ভেঙে রাখা হয়েছে, নষ্ট হয়ে থাকে গরমের দিনে, এই জন্য আগে থেকে প্লেটে ভাঙা হয়েছে, ফ্রিজে দিয়ে দিব এটা। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিব, আর চুলার আঁচটা একটু কমাই দিব। এটা আস্তে আস্তে সিদ্ধ হবে, দেখতে থাকুন। হয়ে আসছে, এই যে ডিমটা দেখেন সিদ্ধ হয়ে গেছে। এই এই নামানোর আগে দিয়ে দিব এক পিস লেবু। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই রুষার রাইশার জন্য নিয়ে আসছি সুপি নুডলসটা, যেটা আমি রান্না করছি, আপনার সাথে সাথে শেয়ার করলাম। এটা ম্যাগি নুডলস হলে ভালো হয় সবচেয়ে, আমাদের ফ্রেশ নুডলস। নাও, অসুস্থ হইলে এর সব বাচ্চাদের খাবার ভালো, পেটে ডিমটাও গেল।
রাইসা অসুস্থ, কয়েকদিন ধরে কিছুই খায় না, জ্বর আসছে।
লিবো দিছো নাকি?
হ্যাঁ, একটু খাও। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। ওদিকে রুষা দুষ্টামি করতেছে, তার জন্য রাইসা হাসলো।